বহুদিন পর আবার unplanned trip. Impulsive decision Solo backpacking to Sri Lanka, till now one of the most memorable travel diary to me. Colombo র cityscapes, Bharat মহাসাগরকে পাশে নিয়ে train journey, Galles fort geographical value ও ইতিহাস, Mirrisa r osadharon sunset, Snorkeling with turtles, Ella r pahari rastay drive kora, vinno desh e pahar o bouddho dhormer abaro যুগলবন্ধন dekha, chaa bagan ar pahar modhye diye prithibir sob theke sundor train journey gulor modhye ekta experience kora, Nuwara Eliya r অসামান্য সৌন্দর্যের সাথে রামায়ণের মেলবন্ধন, কেভ এক্সপ্লোরেশনে গিয়ে রাবণের তৈরি পুকুরে স্নান করা, সীতাকে লুকিয়ে রাখা জায়গা দেখা, আর সঙ্গে কিছু অসাধারণ বন্ধুত্ব। Well, thank you Sri Lanka.
আমি জাস্ট SRILANKA তে ল্যান্ড করে এয়ারপোর্ট থেকে বেরোচ্ছি। এয়ারপোর্ট থেকে বেরোনোর সময় কারেন্সি এক্সচেঞ্জ করলাম আর তারপর একটা সিম তুললাম। একটা হেভি এক্সপিরিয়েন্সের সম্মুখীন হয়েছি আমি, মানে নিজের সাথে নিজের এক্সপিরিয়েন্স। আমি মানে অদ্ভুত ব্যাপারটা, প্রথমবার বাইরে এসেছি, জাস্ট এয়ারপোর্ট থেকে বেরোলাম আমি। ব্যাপারটা হলো যে আমি যখন সিমটা তুলতে গেলাম, সিমটা তুলতে গিয়ে দেখি 20 জিবি ডেটা দিচ্ছে 1399 টাকায়। এবার যখন 1399 টাকায় দিচ্ছে তখন আমি এটা ক্যালকুলেটই করতে পারিনি যেটা ইন্ডিয়ান মানি নয়। আমি ফার্স্টে বলছি 1400 টাকা সিমের দাম নিচ্ছে, সরি নো thank you. তাই ভাবলাম 1400 টাকা সিমের টাকা দাম নিচ্ছে, অত্যন্ত বেশি। ফিরে জাস্ট মানে টার্ন ব্যাক করবো, সেই মুহূর্তে আমার মনে পড়লো আর এটাকে অলমোস্ট 3 দিয়ে ডিভাইড করলে সেটা ইন্ডিয়ান মানি। ভেবে হেব্বি খুশি হয়ে গেলাম আর সিমটা নিলাম। এটা হলো বন্দরনাইকে এয়ারপোর্ট। সামনের দিকটা ছোট হলেও ভেতরটা বেশ লেন্দি। SRILANKA য় ট্রাভেলের ক্ষেত্রে সব থেকে ভালো কমিউনিকেশনের জন্য অ্যাপস হচ্ছে পিকমি। যেরকম আমাদের ওলা উবের, এখানে উবেরও চলে, কিন্তু উবের এখানে প্রচন্ড এক্সপেন্সিভ। এখানে সব থেকে সস্তা হচ্ছে পিকমি। পিকমিতে আমি এখন একটা অটো, যেটা এখানে টুকটুক বলে, বুক করলাম। সেটাই করে আমি আমার হোস্টেলে যাব এখন। যেটা এখানে বাকিরা যা চার্জ বলছিল অটোর জন্য, তার একদম হাফ প্রাইস। এটা সেম ভাবে কোনো গাড়ির ক্ষেত্রেও যায়। আমি এখানে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেই ঘুরবো, কিন্তু এই মুহূর্তে আমি যে পরিমাণ টায়ার্ড হয়ে আছি আর যে পরিমাণ আমার ঘুম পাচ্ছে, তো এখন বাজে এখানে এক সেকেন্ড 4:10, 4:10 বাজে এখন। আমার গিয়ে ঘুমানো প্রচন্ড জরুরি, নইলে আমি কালকের দিনটা ঘুরতে পারবো না। কালকে নয়, মানে আজকের দিনটাই আমি ঘুরতে পারবো না তার নইলে। তো সেই কারণেই আমি এখানে টুকটুকটা ভাড়া করলাম। তো এটা আমার SRILANKA য় নেমে প্রথম জার্নি অটোতে করে বা টুকটুকে করে। একটা অদ্ভুত ফিল লাগছে, ঠিক আছে, নতুন দেশ, একা ট্রাভেল করছি মাঝরাত্রি, আলাদাই, জাস্ট আলাদাই।
আমি এখন কলম্বোর ব্যাকপ্যাকার্স লঙ্কা হোস্টেলে, এই বেডটায় ওপরেরটায় আমি আছি। হোস্টেলটা বেশ ঠিকঠাক। এখানের যে হোস্ট মালিথা, মালিথা একজন অসাধারণ মানুষ। তার ব্যবহার, তার হেল্প করাগুলো, খুব সুন্দর মানুষ মালিথা একজন। আমি এখন বেরোচ্ছি Colombo সিটিটা ঘুরতে, দেখি কটা জায়গা আমার সময় হয় এক্সপ্লোর করার মতো। কাল ভোরবেলা আমি এখান থেকে বেরোবো, সো রাস্তায় দেখা হচ্ছে। This is a cute animal, but it's a baby, yeah.
Yeah. This is a baby. Yeah, 3 years baby.
3 years baby.
Yeah.
Okay.
Hey, his name Barbara.
Barbara.
Yeah.
And your name?
My name Ruan. Ruan.
One.
Ruan.
One.
Yes.
Okay, and it's Barbara.
Yeah.
Hi, Barbara.
<laughs> My snake charmer, SRILANKA.
Hi. এটা ইন্ডিপেন্ডেন্স স্কোয়ার।
এখানে SRILANKA র national monument Independence Memorial Hall আছে, যেটা ব্রিটিশ শাসন থেকে SRILANKA র স্বাধীনতার স্মৃতিতে তৈরি। এই জায়গাতেই 1948-এর 4 ফেব্রুয়ারি স্বাধীন SRILANKA র প্রথম পার্লামেন্ট অধিবেশনের ফর্মাল সেরিমনি হয়েছিল। স্ট্রাকচারের ঠিক সামনের দিকে আছে এখানের প্রথম প্রধানমন্ত্রী ডন স্টিফেন সেনানায়কের মূর্তি। মেমোরিয়াল হলটার একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো এটার ভেতরে স্ট্রাকচারের ডিজাইন, যেটা মাগুল মাড়ুয়া বা the Royal Audience Hall of the Kingdom of ক্যান্ডির structure থেকে ইন্সপায়ার্ড। হলের ঠিক মাঝে রাজার বসার জায়গা, আর তার দুপাশের পিলারগুলো রিপ্রেজেন্ট করে কোনো মন্ত্রীস্থানীয় ব্যক্তি কিংবা কিংস ক্যাবিনেটের কোনো উচ্চপদস্থ ব্যক্তিদের।
আমি এখন কলম্বোর গার্লস ফেসে, আমার ঠিক সামনে Bharat মহাসাগর। এটা কলম্বোর সব থেকে বড় বিচ। জায়গাটা একটা অদ্ভুত ভাইবস আছে, চারিদিকে বিচিত্র ধরনের ঘুড়ি উড়ছে। মানে আমি আগে এর আগে কোনোদিন ঘুড়ি এরকম দেখিনি, ছবিতে অনেক দেখেছি, নিজের চোখে কোনোদিন দেখিনি।
আমি এখানে একটা অদ্ভুত জিনিস খেলাম, বেশ সুন্দর খেতে। আমাদের যেরকম নান, সেরকম নানের মতো রুটি, তার মাঝখানে ওরা চাটনি দেয় একটা, সেই চাটনির সাথে বিভিন্ন ধরনের ভেজিটেবল দিয়েছে। এখানের টাকায় দাম নিল 150 টাকা। বেশ সুন্দর খেতে। আমি সাধারণত খুব একটাও নন ভেজ খাবার ছাড়া অন্য খাবার পছন্দ করি না, কিন্তু এটা ভেজ হওয়া সত্ত্বেও আমার প্রচণ্ড ভালো লেগেছে খেতে। আমি এখানে সানসেটটা দেখতে চাই পোর্ট সিটি থেকে। এখান থেকে এই পুরো শহরটার খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। Sunset প্রায় হবে হবে সিচুয়েশন। আমি পোর্ট সিটিতে ঢুকছি, লিটারালি দৌড়চ্ছি প্রায়, একটু লেট করে ফেলেছি অ্যাজ ইউজুয়াল। ওখানে অনেকগুলো ছবি আর ভিডিও তুলছিলাম। এতক্ষণ আমি এই পেছন দিকটাই ছিলাম, এখান থেকে ওই জায়গাটার একটা অসাধারণ প্যানোরামিক ভিউ পাওয়া যাচ্ছে। কি দুর্দান্ত আকাশের কালার চেঞ্জ হচ্ছে, দুর্দান্ত।
অ্যাপার্ট ফ্রম the beauty, এই জায়গাটা হিউজ কন্ট্রোভার্সিয়াল একটা জায়গা। এই পোর্ট সিটি প্রজেক্টটা চলছে 99 বছরের জন্য লিজে একটা চাইনিজ কোম্পানির আন্ডারে। কিছু মানুষের মতে এটা ডেভেলপমেন্টের নামে অন্য দেশকে জমি বিক্রি। অ্যাজ পার ফিউ রিপোর্টস, এই প্রজেক্ট চাইনিজ গভর্নমেন্টের একটা tactical move to dominate the ocean, যেটা ভবিষ্যতে ইন্ডিয়ার জন্য সিকিউরিটি থ্রেট হতে পারে। যাই হোক, পোর্ট সিটির থেকে একটা অসম্ভব সুন্দর প্যানারোমিক ভিউ পাওয়া যায় কলম্বোর।
올해도 이렇게 가는구나.
আমি দুপুরের পর থেকে Colombo শহরটাকে প্রায় হেঁটেই ঘুরছি। যে জিনিসটা এই শহরের সব থেকে ভালো লেগেছে এখনো অবধি, সেটা পরিষ্কার পরিচ্ছন্নতা। মানে রাস্তাগুলো পুরো ঝকঝকে তকতকে রাস্তা।
প্রচন্ড পরিষ্কার, মানে কোথাও কোনো নোংরা পড়ে থাকতে দেখছি না আমি। কি অর্গানাইজড, চারদিকে প্লাস্টিকের বোতলের ফেলার আলাদা জায়গা, নোংরা ফেলার আলাদা জায়গা, কি অর্গানাইজড শহরটা।
পরের দিন সকালে বেরোলাম বেন্তোতা হয়ে গল ফোর্টের উদ্দেশ্যে। পুরো রাস্তায় ঠিক রেল লাইনের পাশে পেলাম Bharat মহাসাগরকে। See you there.
모를 꽃은 또 피겠지.